ডাচদের উপনিবেশ থেকে রাম সীতা মন্দির, শ্রীরামপুর লোকসভার রং বদলেছে সময়ের সঙ্গে। পাশ দিয়ে বয়ে চলা গঙ্গায় যেমন বাঁক এসেছে, বাঁক এসেছে রাজনীতিতেও। বর্তমানে তৃণমূলের গড় শ্রীরামপুর কি এবারও চায় তাদের কল্যাণ হোক?
আসন্ন লোকসভা নির্বাচনে আপনার প্রার্থী কে? সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে যত উৎসাহ দেশ জুড়ে, তার ছিটে ফোটাও নেই শ্রীরামপুরের শতাব্দী প্রাচীন মন্দিরে। কেন্দ্রের নামেই রাম। তিনবারের সাংসদ, চারবারের লড়াইয়ে থাকা তৃণমূল প্রার্থীর দিনও আবার রাম নাম করেই শুরু হয়। কিন্তু তিনি তো বিজেপি নন, তবে কি রাম গেরুয়া নয়?
না, আমি কিন্তু সব পুজোই করি। তুমি ভেবো না যে শ্রীরামের মন্ত্র আমি পড়ি না, পুজো করি, মন্ত্র পড়ি প্রতিদিন আমি হনুমানজির, আমি হনুমান হনুমান চালসে পড়ি, আমি শ্রীরামচন্দ্র যে স্তুতি আছে তা পড়ি।
এসব জানার লোকে আপনাকে বিজেপি বলবে।
ঈশ্বর ভক্তিটা কি ভারতীয় জনতা পার্টির পেটার্নাল প্রপার্টি নাকি?
বাম আমলে আইন চর্চার শুরু। বাঁকুড়ার ছেলের কথায় তখনও গ্রাম্য ছাপ। শহুরে আদব কায়দায় অভ্যস্ত নয়। স্বভাবসিদ্ধভাবে চুপচাপ থাকা আইনের ছাত্রর দিকে হঠাৎ একদিন একটা চ্যালেঞ্জ উড়ে এলো। তারপর
আমি বাঁকুড়ার ছেলে তো, খুবই আমি হাম্বল, সরল সিধে ছিলাম। হাইকোর্টে যখন প্র্যাকটিস করতে এলাম না, তখন দেখলাম স্বভাব কেমন যেন একটা নাকুচু ভাব আমাদের দিকে। প্রেসিডেন্সি আর জেভিরিয়ানদের গর্ব অহংকার দেখে দেখে তো পাগল হয়ে যেতাম, কি অহংকার। একদিন নাইনটিন এইটটি সেভেন হবে তখন, একদিন না মামলা করছি, বুঝতে পেরেছ, ভালো বড় মামলা ছিল। আমি ফর সাম পুয়ার পার্সনস, উল্টো দিকে আমার উল্টো দিকে খুব বড় ব্যারিস্টার ছিল, তার সঙ্গে আরও দুজন ভালো অ্যাডভোকেট ছিল, আমি আর নাম বলছি না। সে হঠাৎ করে খোঁচা দিল, খোঁচা দিয়ে বলল যে all this village lawyers they do not know the law. এটা খুব লেগেছিল আমার সেদিন। তারপর যখন রিপ্লাই দিতে উঠলাম তখন আমার কিন্তু অন্য মূর্তি আমি দেখলাম। তখন বলতে হলো, this is the law, the village lawyer is speaking, and what here the barrister lawyer, what he is saying that's absolutely incorrect, and this is the judgment. এটাতে তখন থেকে দেখলাম আচ্ছা এত বিনয় রেখে তো লাভ নেই, সবাই তো মাথায় লাথি মেরে যাবে।
তখন এই সাধু সাপের গল্পটা মনে পড়লো, ফোঁস করতে মানা নিয়ে।
তিনি কখনো রেগে আগুন তেলে বেগুন, আবার কখনো সংসদে দাঁড়িয়ে লোক হাসান, কখনো আবার পুজো করতে করতে কেঁদে ভাসান। তার মেজাজ সব সময় চর্চায়। তাই বলে উপরাষ্ট্রপতিকে নকল করবেন জনসমক্ষে?
তো মিমিক্রি তো আর্ট। আমি তুমি জানো, আমাকে বিশ্বের বড় বড় সাংবাদিকরা, মানে হাউস যারা, ওরা সবাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল। এবং এক আমেরিকা থেকে একজন সাংবাদিক, সে আমাকে মেল করে পাঠালো দু হাজার সতেরোতে আমেরিকাতে এরকম একটা মিমিক্রি হয়েছিল এবং সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল। এবং narendra Modi নিজেই তো মিমিক্রি করেছে রাজ্য ইয়েতে, পার্লামেন্টের মধ্যে। আর্টটাকে জানতে হবে, আর্টটা না জানলে হবে না। কিন্তু তুমি মিমিক্রিও বলো, আবার রাজার পাটও দাও না, অভিনয় করে দেবো, কোনো অসুবিধা নেই।
তা বলে নিজের দলের বিধায়ককে গাড়ি থেকে নামিয়ে দিতে দুবার ভাববেন না?
একটা শিল্পী, তাকে আমি সম্মান করি, তার ব্যক্তিগত লাইফ নিয়ে আমার কোনো ইন্টারেস্টেড নয়। কিন্তু তুমি যদি রাজনীতিবিদ হও ভাই, মানুষের সেবা করতে এসো। এই কাঞ্চন মল্লিককে তো আমি কোলে করে দু হাজার একুশে জিতিয়েছি রীতিমতো। তোমাদের যদি ছবিটাকে অনেক জায়গায় দেখবে, রীতিমতো কোলে করে নিয়ে। আমি তো অত পরিশ্রম করেছিলাম, কই কাঞ্চন মল্লিক তো একা এসে নিজে তো কনস্টিটুয়েন্সি ঘুরলো না, কেন ঘুরতে পারছে না? তাহলে সে নিজে বুঝতে পারছে কোথায় বাধাটা কোথায়। তাহলে বাধাটা কাটানোর জন্য কি আমার কাঁধ শুধু?
যদিও তিনি প্রায়ই প্রতিপক্ষকে আক্রমণ করে খবরের শিরোনামে আসেন, তাও তিনি মনে করেন কাউকে কুকথা বলা একেবারে উচিত না, তা সে রাজনীতিতেই হোক বা সিনেমায়।
এইটা সবচেয়ে বেশি হয়েছে narendra Modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে। এবং এই যে সোশ্যাল মিডিয়ার জন্য এর প্রচলনটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। সমালোচনা ভালো, কিন্তু সমালোচনাটা বাজেভাবে কোনো রকম শব্দ ইউজ করাটাও তো খারাপ। আমি ইন জেনারেল কথা বলছি, লিভ অ্যাসাইড পলিটিক্স, মহিলাদের সম্বন্ধে, পুরুষদের সম্বন্ধে যেভাবে চলছে, মানুষের আর আর সেই শৃঙ্খলা আর নেই, শৃঙ্খলা পরাণ নয় আর। তো রাজনীতিবিদরা তো তার বাইরে কিছু নয়।
রাজনৈতিক জীবনের শুরু থেকে এখনো পর্যন্ত একটাই দলে, দলবদল পালাবদলের কালেও তার কোনো বদল নেই। দিদির জন্য রাজনীতি করেন। তবে শোনা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাকি তেমন ভাব নেই।
কেন পছন্দ করবো না? পছন্দ করার কি আছে? ওরাই তো আগামী দিনে চালাবে। এগুলো তোমাদের মিডিয়া ক্রিয়েটেড, আর অভিষেকের ধারে পাশে কয়েকটা লোক আছে তাদের ক্রিয়েশন, আমার নয়। দেখো, আমি আইনজীবী, আমি রাজনীতিতে এসেছি, আমি শুধু মমতাদির জন্য এসেছি।
আমি যখন এসেছি আমি কোনোদিন ভাবিনি এমএলএ হবো বা এমপি হবো, ওই দিদির সঙ্গে আর কি।
তেরো হাজার কোটি টাকার নতুন সংসদ ভবনে বসতে তার নাকি অসুবিধে হচ্ছে।
এই সংসদ ভবনে কোনো রকম সেই গরিমাটা নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে ধরো কেমন একটা দূরত্ব দূরত্বর ব্যাপার এসে গেছে, আগে এটা ছিল না কিন্তু। তিন নম্বর হচ্ছে যদিও নিউ টেকনিক কিছু দিয়েছে, সিট ফিটগুলো খুব খারাপ, মানে এই কদিনেই যা অবস্থা হয়েছে আমি জানি না এরপর কি হবে। সেই রকমভাবে সংসদ ভবনের সেই অনুভূতিটা পাচ্ছি না।
তিনি যে এলাকার সাংসদ সেই এলাকার রাজনীতির চেয়েও বড় ছিল একসময় গুন্ডারাজ। হুব্বা শ্যামলকে নিয়ে সম্প্রতি সিনেমা বানিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা তাঁরই দলের সতীর্থ ব্রাত্য বসু। যদিও পরিস্থিতির বর্তমানে আমূল পরিবর্তন ঘটেছে। শ্রীরামপুর থানা কেন্দ্রের বিচারে দেশের সেরা তিনটি থানার মধ্যে একটি। কোন জাদু বলে তার এলাকার এমন পরিবর্তন?
দু হাজার নয় যখন আমি দাঁড়িয়েছিলাম, আমি কথা দিয়েছিলাম শ্রীরামপুর পার্লামেন্টের মানুষকে, এই সিপিএমের ক্রিমিনালদের শেষ আমি করবই। তারপর একটা দুটো করে মামলা শুরু করলাম, তারপর দু হাজার এগারো থেকে তো আমাদের সরকার এসছে। বালি থেকে চাপদানি পর্যন্ত সন্ধ্যের পর মেয়েরা বেরোতে পারতো না। কোন্নগর রিষড়া সব ক্রিমিনালদের, সিপিএমের কমরেডদের সব ক্রিমিনাল পোষা থাকতো, তাদের আঁতুড়ঘর ছিল, সেগুলো শক্ত হাতে ডিল করেছি আমি। আর আমি যখন ডিল করি কোনো, আমি কিন্তু কোনো পার্টির লোক ফোক দেখে করি না, কিন্তু আগে জেলে ঢোকো তারপর অন্য কথা হবে।
দুঁদে আইনজীবী, দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার, তবে তিনি আসলে পুরো দস্তুর ফ্যামিলি ম্যান। দশ বছরের নাতির দাদাই। প্রতিপক্ষকে পেড়ে ফেলতে পারলেও নাতির কোনো আবদার ফেল হয় না। তাকেও লড়তে হচ্ছে প্রাক্তন জামাইয়ের বিরুদ্ধে।
তুমি এটা আমাকে নির্বাচনের পরে কোনোদিন একটা প্রশ্ন করো, আমি এর একটা উত্তর দেব। এখন আমি বলবো না, এখন আমি বলবো না এই কথাটা। কারণটা হচ্ছে আমাকে সবসময় ভাবতে হয় আরেকজনের কথা,
আরেকজন
আরেকজনের কথা ভাবতে হয়।
আপনার পরিবারের কেউ?
অফকোর্স সে আমার পরিবারের মধ্যে, এখন এই মুহূর্তে সে কথা বলতে পারবো না, বলবো না।
শোনা যায় বিজেপির তাবড় নেতাদের অফার ফিরিয়েছেন, তবে মোদীকে রাজনীতিবিদ হিসেবে নম্বর দেন।
আমি সমালোচক narendra Modi প্রচুর, অনেক কিছু, কিন্তু একটা মানুষ তো প্রাইম মিনিস্টার হয়েছে, এটা তো মানতে হবে। Amit Shah তো narendra Modi র জন্য Amit Shah, narendra Modi না থাকলে ভারতীয় জনতা পার্টিটাই উঠে চলে যাবে।
রাহুল গান্ধীকে নিয়ে আবার অনেকটাই আশাহত।
যে এক্সপেকটেশন রাহুল গান্ধীর কাছে ছিল, যা জিনিস করা উচিত ছিল ডেলিভারি, সেটা পর্যন্ত এখনো দিতে পারেনি। অনেকটা ম্যাচুরিটি তো এসছে, আগে তো একদম ছিল না দেখতাম।
আর প্রতিপক্ষ দীপ্সিতা, তাকে কি আগামী দিনের নেত্রী বলে মনে করেন?
আজকালকার যারা ছেলেরা যারা আসছে না, তারা ভীষণ শর্টকাটে রাজনীতিবিদ হয়ে যাওয়ার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া, একটু অ্যাডভার্টাইজমেন্ট, একটু স্লোগান, কেউ কেউ ভাবছে একটু ভালো ইংরেজি বললেই হয়ে যায় বোধহয়, তা নয়।
তাঁর লোকসভা কেন্দ্রে দুশো বছরের বেশি পুরনো কলেজ রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ডাচদের নিশান। ইতিহাসের শহর থেকে ফুরফুরা শরীফ, সব নিয়েই তার স্বপ্ন একাধিক। ফের একবার সাংসদ হলে
আমি দিদিকে বলবো আমি সেটা, যে শ্রীরামপুর কলেজ দুশো বছরের ওপর হয়ে গেছে, যদি শ্রীরামপুর কলেজটা ইউনিভার্সিটি করা যায়, যেমন প্রেসিডেন্সি, এটা একটা আমার ইচ্ছা আছে। আর দু নম্বর হচ্ছে বড় কাজের মধ্যে ছোট, এমনি তো অনেক আরও টুকটাক কাজ আছে। সরকার যদি পাল্টায় তাহলে একটা চেষ্টা থাকবে শ্রীরামপুরে মেডিকেল কলেজ করার।
তবে সরকার কি সত্যিই পাল্টাবে? সত্যি হবে কল্যাণের স্বপ্ন?